নিখোঁজ ডায়েরি করার নয় দিন অতিক্রান্ত পিতামাতা নিজের একমাত্র ছেলেকে ফিরে না পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশের প্রতি আস্থা হারিয়ে রাজ্য সরকারের কাছে অশ্রুসজল নয়নে আর্জি জানালো। খবরে প্রকাশ, চলতি মাসের দশ তারিখ তেলিয়ামুড়া থানার অন্তর্গত বাইশঘড়িয়া এলাকা থেকে নিখোঁজ হয়ে যায় কুড়ি থেকে পঁচিশ বছরের যুবক অভিজিৎ দাস। এরপর পরিবারের তরফ থেকে সম্ভাব্য সকল জায়গায় খোঁজ খবর করে তার সন্ধান না পেয়ে চলতি মাসের কুড়ি তারিখ তেলিয়ামুড়া থানায় নিখোঁজ ডায়েরি করে। নিখোঁজ ডায়েরি করার নয় দিন অতিক্রম হলেও এখনও পর্যন্ত অভিজিতের বাড়ি ফেরার নাম নেই। এরই মধ্যে অসহায় বৃদ্ধ পিতামাতা নিয়মিত থানায় যাতায়াত করলেও পুলিশ তাদের ছেলে অভিজিৎকে উদ্ধারে এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে ব্যর্থ। তাছাড়া তাদের অভিযোগ হচ্ছে, থানা থেকে কোনো প্রকারের সাহায্য সহযোগিতা করা হচ্ছে না। সংশ্লিষ্ট বিষয়ে পুত্রকে বাড়িতে ফিরে পাবার আশায় রীতিমতো নাওয়া খাওয়া ভুলে রাত দিন এক করে পথের দিকে তাকিয়ে রয়েছে অভিজিতের বাবা এবং মা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় বারবার রুদ্ধ হয়ে যাওয়া কণ্ঠে অভিজিতের বাবা এবং মা দাবি করছিলেন তাদের ছেলে নিখোঁজ হয়েছে, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তবে পুলিশ প্রশাসন ন্যূনতম সাহায্য করছে না বলে অভিযোগ। এবার উপায়ান্তর না দেখে অভিজিতের পরিবার রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তাদের আর্জি, স্বরাষ্ট্রমন্ত্রী উদ্যোগ গ্রহণ করুন। এখন দেখার বিষয়, অভিজিতের বিষয়ে খোঁজ খবর বার করতে প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা। এ জায়গায় দাঁড়িয়ে এখন হারিয়ে যাওয়া বা নিখোঁজ হওয়া অভিজিৎকে খুঁজে বার করার ক্ষেত্রে তেলিয়ামুড়ার পুলিশ কেন ভূমিকা পালন করছে না, তা কিন্তু রীতিমতো রহস্যের চাদরে আবৃত। সে যাই হোক, অভিজিতের বৃদ্ধ পিতামাতা, পরিবার পরিজন সহ এলাকাবাসী সকলেই চাইছেন সে যেন দ্রুত বাড়ি ফিরে আসে।
চাইতেছে গভর্নমেন্টের কাছে আমার ছেলের ফিরে চাইতেছে, তো পাওয়ানোর গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন।
মানে কি মনে করতেছেন, মানে কোনো শত্রুতা বা অন্য কিছু ড্রেস তৈরি এরকম ভাবে?
এমন কিছু আমরা পাইতেছি না। তবে ওই ছেলেটারে আমার সন্দেহ হইতেছে, ওই ছেলেটা যে ছেলেটা লগে গেছে, কিন্তু এটা তো আবার ওসি কইতাছে যে ছেলেটা নিয়ে ভাত খাওয়াইছে তারা তো শত্রু তো অন্য কইতারেন না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.